Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning series যেটা শুরু করেছি তার ক্লাস নাম্বার থ্রি শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে WBP কেপি বা হচ্ছে গিয়ে পিএসসির ডাব্লিউবিসিএস ইত্যাদি ইত্যাদি, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষা পাবে। ওকে, দেখো এখানে আমি সলভ করেছি একটা ইউনিক মেথড দিয়ে, ঠিক আছে, যেটা আমি পুরো ক্লাসের মধ্যে ডিসকাস করব, তোমরা অবশ্যই সেটা ফলো করো, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে ক্লাসটা অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন কি আছে দেখে নাও।
বলেছে একটি ঘড়িকে যখন আয়নার মধ্যে দিয়ে দেখা হয় তখন সেটি আটটা কুড়ি মিনিট দেখায়, তাহলে তখন সঠিক সময় কত? ঠিক আছে, এইখানে দেখো তোমরা ঘড়ি এঁকে ইত্যাদি ইত্যাদি করতে যেও না, অনেক টাইম চলে যাবে। জাস্ট কী হবে, যখনই মিরর ইমেজ আয়নার মধ্যে, ঠিক আছে, আয়নার মধ্যে যখনই বলবে তখন তুমি বারোটা, ঠিক আছে, এই টাইমটা মনে রাখো, বারো থেকে মিরর ইমেজের ক্ষেত্রে তোমার যদি মিরর ইমেজ হয় তাহলে বারোটা থেকে বাদ দেবে, বা হচ্ছে গিয়ে এগারোটা ষাট, একই বারোটা আর এগারোটা ষাট একই। এগারোটা ষাট কখন বাদ দেবো, যখন হচ্ছে গিয়ে তোমার এই আটটা, দেখো এখানে কুড়ি আছে, এখানে যদি জিরো জিরো থাকতো তখন বারোটা থেকে বাদ দিয়ে দিতাম, ঠিক আছে। তাহলে এই এগারোটা ষাট থেকে বাদ দিয়ে দাও, তাহলে এগারোটা ষাট থেকে তুমি আটটা কুড়ি বাদ দেবে, যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। বা রাইট টাইম যদি দেওয়া থাকতো আয়নার মধ্যে কত টাইম দেখাচ্ছে সেটা যদি, সেও একই এগারোটা ষাট বা হচ্ছে বারোটা, যে কোনো একটা থেকে বাদ দিয়ে দেবে। হ্যাঁ, তাহলে এখানে আটটা কুড়ি বাদ দিয়ে দিই, তাহলে হবে গিয়ে এদিকে চল্লিশ হয়ে যাবে, আর এদিকে হচ্ছে গিয়ে তিনটে চল্লিশ, তিনটে চল্লিশ হবে তোমার অ্যান্সার, মানে অপশান গো অ্যান্সার। এখানে যদি বলতো তোমার ধরো পাঁচটা, হ্যাঁ ঘড়িতে পাঁচটা দেখাচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে মিরারে, মিরারে কত দেখাবে, তখন তো বারোটা থেকে বাদ দিতে হতো। হুম, তখন বারোটা থেকে তুমি পাঁচটা বাদ দিয়ে দাও, যা হবে সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে জিরো জিরো, এখানে হচ্ছে গিয়ে সাতটা, সাতটা দেখাবে। ওকে, মানে কখন এইটা থেকে বাদ দেবো, যখন এইদিকে তোমার জিরো জিরো থাকবে, আর যখন এদিকে কিছু দেওয়া থাকবে তখন ওই এগারোটা ষাট থেকে বাদ দেবো। ওকে, মিরর ইমেজের ক্ষেত্রে। এরপরে আসি কোশ্চেন নাম্বার টু। দেখো বলেছে if A equal to one, cat equal to this, man equal to কত হবে। দেখো A equal to one position value ঠিকই আছে, এ ইকুয়াল টু ওয়ান, কিন্তু ক্যাট সি এ টি এর পজিশন ভ্যালুগুলো তুমি দেখো তিন, তারপরে এক, তারপরে হচ্ছে গিয়ে তোমার কুড়ি। তাহলে এখান থেকে ষাট কী করে আসবে, তাহলে সবগুলো গুণ করে আসছে নিশ্চয়ই, তবে গিয়ে ষাট হয়েছে। দেখো কুড়ি তিনে ষাট। তাহলে এই ম্যানের ক্ষেত্রেও তোমাকে পজিশন ভ্যালুগুলো গুণ করে দিতে হবে, ঠিক আছে। এম এর হচ্ছে গিয়ে তোমার তেরো ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে গিয়ে তোমার চোদ্দো, ঠিক আছে।
তাহলে হচ্ছে গিয়ে চার তিনে বারো দুই, ইউনিট ডিজিট টু হবে, মানে অপশান খ হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি, কি বলেছে দেখো, is if S P T F A equal to this, হ্যাঁ তাহলে বিএএলকে কি লেখা হবে? ঠিক আছে, দেখো এইখান থেকে এটা এসছে বা এখান থেকে এইটা, হ্যাঁ কারণ এখানে দেখো একটা কোনো ইয়ে ফলো করছে কি, দেখো এস এর উনিশ, এখানে বি এর আবার হচ্ছে দুই, পি এর হচ্ছে ষোলো, সেখান থেকে এল এর বারো, আবার হচ্ছে শেষে দেখো এ আছে, এ থেকে ই, মানে কোনো কিছু একটা এ ফলো করছে না, তাহলে এখানে করেসপন্ডিং এক একটা লেটারের জন্য আর একটা লেটার বলা আছে। ঠিক আছে, তাহলে এইখানে ধরো তুমি তোমার অ্যাকচুয়ালি চেয়েছে কি বি এ এল ই, কিন্তু এই দিকেরটাই দেওয়া নেই, এই দিকেরটাই দেওয়া আছে, তাহলে এই দিকেরটা থেকে এই দিকে কীরকম করে হচ্ছে সেই বি এ এল ই সেগুলো বসিয়ে দাও, তবে গিয়ে আনসার। দেখো এইখানে বি, বি মানে হচ্ছে কি প্রথমে এস, এস হবে, তারপরে এ, এ আছে গিয়ে তোমার কোথায় তিন নম্বরে, তিন নম্বরে দেখো টি আছে, তাহলে এস এর পরে টি হবে, তারপরে এল, এল মানে হচ্ছে গিয়ে তোমার পি হবে, ঠিক আছে, এস টি পি আর শেষে এ আছে, হ্যাঁ সরি ই দরকার, ই মানে হচ্ছে গিয়ে শেষে এ মানে A, S T P A, S T P A দেখো অপশান বিতে আছে, ব্যাস সেটাই অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, দেখো এখানে সিরিজের কোশ্চেন আছে, হ্যাঁ প্রথমে একটা ছিল, তারপরে দেখো দুটো হয়ে গেছে, দেখো কীরকম করে চেঞ্জ হয়েছে, দেখো এইটা এই রকম প্লেসে চলে এসছে, এসে একটু ঘুরে গেছে, ঠিক আছে, মানে হচ্ছে নাইনটি ডিগ্রি ঘুরে গেছে, নাইনটি ডিগ্রি ঘুরে গেছে, তারপরে দেখো এদিকে একটা নতুন স্কোয়ার চলে এসছে, তারপরের ক্ষেত্রে দেখো এইটা একটা প্লেস চেঞ্জ করেছে, এইটা এইখানে চলে এসছে, এই হয়েছে। এর পরেরটা কি হবে দেখো এইখানে ফার্স্টটা ছিল স্কোয়ার, তারপরেরটা ঘুরে গেছে, তারপরটা দেখো সেম আছে, এরপরে এইখানে চলে আসবে, এইখানে চলে এসে আবার ঘুরে যাবে, ঠিক আছে, তাহলে এইখান থেকে স্টার্ট হবে, মানে এইখানে তোমার এই রকম করে তোমার স্টার্ট হবে। ওকে, এই রকম কোথায় আছে দেখো, একমাত্র অপশান এ এলিমিনেট হয়ে গেল, হবে না, এই বি আর সি এর মধ্যে যে কোনো একটা হবে, ডিও হবে না, তোমার এইখান থেকে স্টার্ট হবে যেহেতু। এবার দেখো এইখান থেকে স্টার্ট হবে, মানে এইরকম করে এরকম পর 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 এদিকে থাকবে, ঠিক আছে, সেই জন্য অপশান সি হবে অ্যান্সার, বি তো হবেই না। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ, যদি প্লাস মানে দিস ইত্যাদি ইত্যাদি হয় তাহলে এটা ইকুয়াল টু কত, তাহলে আমরা বসিয়ে দিই আগে কি মানে কি, হুম তাহলে ফিফটিন মাইনাস মানে হচ্ছে গিয়ে গুণ, তারপরে প্লাস মানে হচ্ছে গিয়ে বিয়োগ, তারপরে গুণ মানে হচ্ছে গিয়ে তোমার ভাগ, তারপরে হচ্ছে ভাগ মানে হচ্ছে গিয়ে যোগ, ঠিক আছে। এবারে হচ্ছে গিয়ে বদমাস রুল অনুসারে ভাগের কাজ আগে, তারপর গুণ, তারপর যোগ বিয়োগ। ওকে, তাহলে ভাগের কাজ করে নাও, পাঁচ দুইয়ে দশ, এখানেও গুণ করে নাও, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মাইনাস দুই প্লাস হচ্ছে সেভেন, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ থেকে দুই গেলে তেতাল্লিশ, তেতাল্লিশ আর সাথে হচ্ছে গিয়ে ফিফটি হবে গিয়ে অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে আসি question number six to nine. দেখো তোমার এখানে নাম্বার সিরিজের কোশ্চেন আছে, একটা মিসিং নাম্বারের কোশ্চেন আছে। ছ নম্বরটাই দেখো কি করে করে হয়েছে। তিন থেকে আট কত বেড়েছে? পাঁচ বেড়েছে। তারপরে দেখো আট থেকে আঠারো, তারপরে দশ বেড়েছে। তারপরে আবার দেখো আঠারো থেকে তেইশ পাঁচ বেড়েছে। তারপরে আবার দেখো তেইশ থেকে তেত্রিশ দশ বেড়েছে। তাহলে এরপরে কত বাড়বে? পাঁচ বাড়বে। তাহলে পাঁচ তিন আট আটত্রিশ হবে এইখানটায়। দেখো আট, এইখানে যদি আটত্রিশ হয় তাহলে হচ্ছে কি আবার দশ বাড়বে, মানে আটচল্লিশ হবে। তাহলে অপশান বি অ্যান্সার। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো কত বেড়েছে, দুই থেকে তিন, প্রথমে দুই আর তিন পাঁচ, পাঁচ তিন আট, কিন্তু আট পাঁচ আট তেরো হওয়ার কথা, কিন্তু বারো আছে। তাহলে অন্যভাবে ভাবো, এখানে তাহলে এক বেড়েছে, এখানে দুই বেড়েছে, এখানে তিন বেড়েছে, এখানে চার বেড়েছে, এখানে পাঁচ বেড়েছে, তাহলে ছয় বেড়েছে, এখানে সাত বাড়বে, সাত তিন দশ মানে তিরিশ হবে অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে দেখো তিন দশ কুড়ি, প্রথমে কত বেড়েছে? সাত বেড়েছে, তারপরে হচ্ছে গিয়ে দশ বেড়েছে, তারপরে আবার কত বেড়েছে? তেরো বেড়েছে নাকি? হ্যাঁ, তারপরে কত বেড়েছে তোমার? ষোলো বেড়েছে। দেখো নাম্বারগুলো খেয়াল করো। এবার দেখো আবার সাত থেকে দশ তিন বেড়েছে, আবার দশ থেকে তেরো তিন বেড়েছে, তেরো থেকে ষোলো তিন বেড়েছে। তাহলে এরপরে কত বাড়া উচিত? উনিশ হওয়া উচিত। উনিশই হয়েছে, দেখো ন ন আট, হ্যাঁ হয়েছে। তাহলে এরপরে কত বাড়বে? উনিশ তিনে ন তিন নয় দশ এগারো বারো, মানে বাইশ বাড়বে। তাহলে আটষট্টি প্লাস বাইশ মানে সত্তর, আশি নব্বই হবে অ্যান্সার, মানে অপশন সি অ্যান্সার। ওকে, এরপরে দেখো নাম্বারগুলো একটু খেয়াল করো, চার আর নয় গুণ করলে দেখো ছত্রিশ হচ্ছে, ন চারে ছত্রিশ, পঁচিশ সাতে একশো পঁচাত্তর। তাহলে এইখানে কত হবে? তাহলে তিনশো তেত্রিশকে নয় দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে, ন তিনে সাতাশ, ন তিনে সাতাশ মানে তিন দিয়ে স্টার্ট হবে, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে আসি question number ten to twelve. দেখো কি বলেছে, এত নম্বর প্রশ্নের জন্য হ্যাঁ নির্দেশ, নিম্নলিখিত শব্দগুলির মধ্যে এমন একটি শব্দ সন্ধান করুন যা উল্লিখিত বাক্যটির পক্ষে অপরিহার্য। বলছে একটি গাছের নিম্নোক্ত কোনটি সবসময় থাকবে? ছায়া, মূল, পাতা, ফল।
কোনটা থাকবে? দেখো ছায়া নাও থাকতে পারে, কিন্তু মূল, মূল ছাড়া কোনো গাছ হবেই না, ঠিক আছে। পাতা ফল নাই থাকতে পারে, কিন্তু মূল ছাড়া কোনো গাছ হবে না, কারণ মূলই তো জল শোষণ করবে, খাদ্য তৈরি করবে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। মূল থাকতেই হবে গাছের, অপরিহার্য অঙ্ক। এরপরে হচ্ছে গিয়ে সব গাছ মানুষেরই আছে, কি আছে? দেখো বাড়ি থাকতে পারে না থাকতে পারে, কথা বলার ক্ষমতা থাকতে পারে না থাকতে পারে, দৃষ্টি থাকতে পারে না থাকতে পারে, কিন্তু নাসারন্ধ্র এটা থাকতেই হবে। শ্বাস প্রশ্বাস না নিলে মানুষ কি আর বেঁচে থাকবে? তাহলে অপশান ঘ হবে এখানে অ্যান্সার। সব বইতেই আছে, মলাট নাও থাকতে পারে, ছবি নাও থাকতে পারে, জ্ঞান, আচ্ছা এটা পরে ভাবছি, গল্প, দেখো সব বইতে গল্প থাকবে এরকম কোনো কথা নেই, কিন্তু জ্ঞান, সব বই পড়লে তুমি জ্ঞান অবশ্যই অর্জন করবে, ঠিক আছে।